ও চাচা, ও ও ও ও
কিতা হলো? এ মাইলো মাই কয় যাইতে উড়া তারা করি রে ভাই।
ও বা, তোমার ফুয়া নানি আলু একটা অন যে তিল একটা দেওয়া।
বুঝলাম তো আমার ভুয়া, তোরা কিতা খামো মারতে নি আমার ভুয়া।
তোমার ফুয়া কিতা খাটি মাইয়া কুত্তা নি না খামড়াই দিত?
এ মাইলো মাই কিতা হস কুত্তা নি আমার ভুয়া, দাস দিনে মারি মারি
তোমার ফুয়া খাম গোটাইছে বাড়ি চাচার লগে।
দূর বেটা
শোনা
আইয়া আনু মাথার আমার ফুয়া বলে কুত্তা পাইলাম না রে, তোমারা দিলাম না কষ্টা মারি আমি।
বন্ধু বুয়াই সোনা বন্ধুর বলে এটা কিতাবি ডিম না কিতা মা গো সোনা মা ইয়ে ডিম বে বেচমুনে বাজালো নিয়া। সোনা বন্ধু বাবা কামাইছি কত দি সোনা বন্ধু বাবা সব কিনতে নাই নিবি। ও সোনা বন্ধুর বুয়া, সোনা বন্ধুর বুয়া উবাও।
মাথা পাগলার মাথা পাগলা উবা, তোরা তো এটা কিতা
এ সোনা বন্ধুর বুয়া কিতা করে আমার তো ওই দেখো না নি ডিম বেচতা মানছি কিনতে নি তুমি নেও গিয়ে খালি ধরো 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 সোনা বন্ধুর বুয়া ধরো চল্লিশ টাকা দিলাম আমার।
চল্লিশ টাকা। এটা কিতা?
ওই চল্লিশ ডিম ডিম সোনা বন্ধুর বুয়া ডিম এই তোমার কইছে ডিম।
এটা ডিম নাই বে, ডিম নাই বে, ডিম নাই। না মাথা পাগলার এটা ডিম নাই।
ভাই দেও সোনা বন্ধুর বুয়া আমার ডিম লাগে না কিনা পাঞ্চা আসিলা সোনা বন্ধু আমার বাবারে পাইলে কই মুই সোনা বন্ধুর বুয়া।
ও ভাই যা, ও ভাই যা। ও তুই পাগল, মাথা পাগলার মাথা পাগলা লাটুমরে কই ডিম, তার বাপ এ পাগল, হে হইছে আর পাগল।
বন্ধু তুই আমারে বুতা দাদি ফেদাইলা। আহা কেউ নাই রে, একলা গান গাইতাম বইয়া রে।
মাইগু মাইগু সোনা বন্ধুর বুয়া বাবার গুরু বাবা আমার ডিমানাত পাঠাইয়া তাই নন গান হই জানা নি ব দেখি তো মাইজিও নাই মাইজিরে বিচার দিতাম গিয়া মাইলে নুরি বুড়ি অল্প বয়সে মরি গিলা হে জন্ম হওয়ার আগে মরি গিলা। সোনা বন্ধুর বুয়া
তুই আমার ঢোটা আনিছে, তুই কোন বানাইলি আমার দারো?
মাইগু সোনা বন্ধুর বুয়া আমি কিতা করতাম তোমারে সোনা বন্ধুর বুয়া ডিমানা পাঠাইলে আমারে হে ডিমানাত ওটা ডিম ওই দেখো সোনা বন্ধুর বুয়া এক আলি দুই আলি একটা
এটা কিতা লই আইছ ডিম নি? দেখা কইছে তোরে ডিম। এটা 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 তোর লাটুম লই আইছে কোন থেকে দেখা এটা তোর তোর টেকা কিতা করছ তুই আমার?
দেখা ওইটা নিয়ে দিছে ডিম।
ওটা দিছে নি?
ওই
এটা গুণ কে পাল্টাই লইয়া যা।
ডিম না নিব গুণ
কোন ডিম কি হয়? এটা লাটুম লইয়া যাবো, এটা গাছর লাটুম।
আর তো রে বাবা বেড়া লাগাইয়া তাই সোনা বন্ধুর বুয়া আমার কইলা ডিম আনতা এখন আমি ডিম আনলাম আমারে গাইলাই এ বুঝলাম না।
এটা ডিম আনছ নি? পা আমারটাই পাল্টাই লইয়া গুণ।
সোনা বন্ধুর বুয়া ওখানে আমারে গাইলাইন তুই না বন্ধুর বুয়া না বন্ধুর বুয়া মাইগু আমারে কইলা ডিম আনতাম টেকা দিলা টেকা দিতে গিয়ে আমার দেখাই তোর দেখাই আমি কিতা করতাম ভাই শোনা দূর ডিম লাগতাম না যাও যাও।
মাইলো মাই যাইতি নি? আইজ লাটুম লইয়া।
ভাই সব করে নিবা বাবি কো কো বাদ দিতে আমার সোনা বন্ধুর বুড়ি।
মাইলে না মাইলে কিতা হস ভাত খাইতে আস্তা দিন টুই টুই ঘুরাস, কাম কাজ নাই, গাড়ি চালাই আমি কয় টাকা পাই?
ওই সব বাবা বাবি কই ভাত খাইতাম না নি, দিতে নাই নি আমারে?
এরে হুন্ডাই নি তারে চাইয়া ভাত দিবাই, হে যে কিন্তু টুই টুই ঘুরায় গুণ তোর বাড়িতে গিয়ে ভাত খাক দুনো যান দেখি যা
বাদ বাদ দিতে না। আচ্ছা দেখমু আমি।
যা ভাই যা।
সোনা বন্ধুর বুয়া।
ও মাইজি, সোনা বন্ধুর বুড়ি তাই না মরি গেলা, তাই না কইলাম বাজিয়া থাকতা, তাই না বাজিয়া থাকলাম না। ওখান বেটাই আমার একলা ভাই আমারে বিয়ে এখান করে তোমাকে বউয়ার আমি যুদ্ধ করলাম রে। সোনা বন্ধুর বুড়ি পয়সা খাইলা তোমার।
সোনা বন্ধুর ফুয়া ভাই বাদ দিছে না, ওসে বন্ধুর লগে বাড়ি গিয়ে খাইতাম। আমার বন্ধু গেল কই? ও বন্ধু মাইলে হিসাবে তো দিছে, সারাদিন ধরে বন্ধুর তো কিরাম খাইতাম না, ধর না হিসাব করতে।
ও বন্ধু কু দেখা যায়।
ও মাই, হ্যাঁ তুই বন্ধু নি, তুই নি কিতা করো যখন মাঝে মাইলে না।
ও বন্ধু তুমি না কিতা করলো দেখা যায়,
কি কিতা দেখা যায়,
সোনা বন্ধুর বা দেখা যায়,
কিতা দেখা যায় সোনা বন্ধুর ফুয়া? ও বন্ধু উদান নামাদান এই জাফর মাঝে কিতা করো?
সোনা বন্ধুর বুয়া বন্ধু করে বন্ধু আলে কো কিতে যে কিতে যে লুকাই কেনে আমি আমি কিতা আদঙ্গে লুকাইনি। সোনা বন্ধুর বুয়া বাবাই কইতলা না ডিমে কইছিল বা ডিমে কইছিল বাবারে আনতা আছে বাবাই যা ডিম পালাইছ আমি যে ডিম পালাইছি তা বুঝি না রে বা খালি গীতা মাতইন বাবা আমি দৌড়াই।
মাইলে না বাইয়ে বাদ দিছে না, বাড়ি গেছিলাম রাগে আইছি সোনা বন্ধুর ফুয়ার উপরে।
ভালো করছো ভালো করছো তা মাইলে নোরার বই তোরা কইছি আমি যে তুমি এবার দিতে না বাগানি মিয়া আবার মাছ ভাই
তোমার বাড়ি দিতাম, ভাত খাইতাম।
মাই গে আমার ভাই দিতে কি আমার ভাই দিতে কি।
কিতা তুমি আমার তো টুক টক্কর দিলাম বললি তো নি।
ও বন্ধু এক কাম করলো ভাই আমি দিতাম না বালি আমিও মাইক করছি নালি বালি তুমিও মাইক করতোই তো দো তো নো মেম্বার বাড়ি গা খাই এমনি তাহলে আমার যে বালা আও তো বন্ধু বালি গা খাই আমরা
কো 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 ওয়ো ওয়ো আয়ো ইয়াল্লা আয়ো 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 আয়ো।
বন্ধু আও কিতা হতা আও মিয়া বন্ধু ভাই দুল দুল তুই না বন্ধু বাবা মাতিস না বেলা লাগাইয়া তুই না বন্ধু বাবা
চুরি হতাই মেম্বারে যে পুলিশে লইব
তুই পিটা পুলিশ দিতে মেম্বার দিতে পিটা মেম্বার দে পুলিশ দিবি ওই যে ওগুলো ওগুলো খাইতা আমার পাতে না বন্ধু ভাই দুটা দুটা গুল তুই না বন্ধু ভাই দুটা আর ওটা গরম আইজি তুই না বন্ধু বলো তো বলো তো তুই না বন্ধু ভাই
কিতা আমার আমার বাবা মারবো না, যাও দেখতাম না তোমার লগে, যাও কি
বেজুত করিস না তুই না বন্ধু বল তো আই তুই না বন্ধু ভাই ইয়ো ইয়ো দুটা খান হলো তো আর খান হলো তো এটা শুনেই তো না এখনো সব তুই না বন্ধু ভাই ও সাথী আম্মা গেল নি গো সাথী আম্মা আয় আয় তুই না তুই না
তোমার লাগে দেখতাম না শোনা বন্ধুর আমার দুটা এখন যাও, আমার আমার বাইয়ে মারবো কোন আমার দুটা দিবা তুই তো মাইলি
তুই না বন্ধু বা তুই না বন্ধু মাংস দিয়ে আলু দিয়ে খাইছে মাংস তুই না বন্ধু বা মাইজি তুই না বন্ধু বা তুই না বন্ধু বা
শোনা বন্ধুর বাবা।
এখানে গেলা কয় কাঁচা বাইরে ভাইনি তুকাইয়া।
পান দেও বা মাজন সাহেব,
নেওয়া।
সুপারি উপারি লাগাইয়া দেও, তুমি গুয়া দেও। যা পাইলাম সব পানের তলে গেল গিয়া।
ও কাকা ভাই, বাবা বাবা, তোমার মনে দরকার বাবা, ইয়া আল্লাহ, তুমি গাড়ি লিয়ে দাঁড়াই নেবো। বাবা, তোমার দোকান ভাইয়া না দরকার আছে রে বা, গাড়ি স্টার্ট বন্ধ করে রে বা।
কিতা হইছে বা?
কোনবানে রে বা, লামো লামো, গাড়ি বইয়া মারতাই নি এখন, লামো লামো।
ইতারা গাড়ি তোলে ভরিয়া আর দিলে আমারে ভাসাইয়া।
আরে বাসে ভাত লইয়া মাতি দাও, আও ভাই আও।
তার বা এমন জরুরি রপারি কইলা আমার টিপ আছে।
ওখান ওখানে রে বা, আমার ফুয়া কোথায় বুঝছো নি তুমি নিয়া হেল্পারে করাইয়া ড্রাইভার ভাই কাউ না রে বা।
আমার ভাই আর তোমার ভাই অতুকু তোমার ফুয়াই
দূর মিয়া, আমার ভাই না বা, আমার ফুয়া।
ও তোমার ফুয়ারে শিকাইতাম আমি ড্রাইভারই, আমার তার সময় নাই রে বা, আমার টিপ আছে, আমি যাই গিয়া।
আচ্ছা রে বা, দেখলাম না, দেখি না গাড়ি উঠি ভাইনি আমি।
ঠিকই দে ওগু না কিতা আমার ভাই কালি ইয়া দিছিলাম, ইয়া বাতও খাইল না।
হুম সোনা বন্ধুর আগে রাগ উঠলো না, রাগ উঠলো না, এখন মারি দিমু। খালি রাগ মিটাইতে পারছি না, তোর লগে আই কুস্তি লাগাই দিমু। মারিতাম মারিতাম
এই তুই না কিতাবে আমার ভাই গুতারে দেশত নি? এই এ ভাই আয় ভাই, আমার বাইরে দেশত নি?
মারিতাম। গো
এই তোর বাপর লাগান আদা জুতো হইছ তুইও।
হে বউ, তোমার ভাই নাম গীতা শোনা বন্ধু বুয়া আসাইন নি বগি পাঠাইছে না নি শোনা বন্ধু পাঠাইছে পাঠাইছে।
আসাইন হেগিয়ে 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 নিচে কিবে?
শোনা বন্ধু বুয়া, তোমার বাইরে লইয়া গেছিলাম শোনা বন্ধু বুয়া মেম্বার বাড়ি। শোনা বন্ধু বুয়া, তোমার ভাই তোমার বাইরে আলু মাংস দিয়ে খাওয়াইছে শোনা বন্ধু বুয়া, করে খাইছে না তুমি মারিয়া দিত হে নি বাবু জুতা তুই আমার না জুতা লই বগলো বগলানি বাইগিয়েছে দি
হ্যাঁ তখন হে কই এ জুতা তুই এ ফিন্দস বে, ভাও দে বে, ভাও দে, ফাটাইছে না বে, ভাও দে, তোর বাবলা আদা জুতো হইছ তুইও।
পাতাই দিতে শোনা বন্ধু বুয়া, খালি কাজুয়ার মন কামা উঠি না গীতা না গীতা লাগি গেছে।
ও বাঁশর কুড়া লাগছে।
ওই তো বলে শোনা বন্ধু বুয়া, তোমার বাইরে লইয়া গেছিলাম কুত্তা না গীতা তোমার তোমার ভাই জুতা নিচে গিয়া শোনা বন্ধু আমার খাইয়া
এই আদা জুতা কুত্তা জুতা নে নিবে,
এই নিচে আমার মারতো আছিল তোমার বাইরে, তোমার বাইরে পাইলে আমি কুরবানি দিমু, হে আবার দিমু না বন্ধু, আমার বাবারে পাইলে বিচার দিমু, আমার বাবা খালি আমার মারডা লেম দিই আমার লাগিয়া আবার লাগাইতে আমি
কুরবানি হইতো নাই বে, ঈদ গেছে কি। তোর বাপে দুকারো, তোর বাপে দুকারো রে, দূর পাগলোর পাগল, তুই আরো বড় পাগল।
আর না না বন্ধু যাও যাও না যাও না না বন্ধু বুয়া, না বন্ধু বুয়া, আমার জুতাই তো না বন্ধু পারবে নি না বন্ধু বুয়া, তো বাইরে আমি
তা শুননি না পাগলোর পাগল, তোর বাপর লাগান হইছে পাগল।
তিন দিন তোর বাড়ির গিয়া দেখা পাইলাম না, না তিন তিন দিন।
মাইলে না বাজি না বাবা জুতা নিচে কি ও তোরা আমার একটু আলু দিচ্ছে, এ মানছে না। নন্দুর এখন খাইছে আমার নিচে, আমাকে জুতা লিয়ে গেছে, আমার ভাই মারবা।
তোর কি কান্দত খানে বেন বইয়া কিতা খেয়ে মারছে তোরে? এ বাইরে সালাম করা লাগতো না বে, বো বে বো, কিতা আমারে ও তুই খান্দ কেন খান খবাইরে চালাবা
কোন খবর কোন খবর?
কোন পাওয়ার তোমার ভয় আমার জুতা নিচে দিলাও,
তোর নে বেটা উন তোর তোর তো কুত্তা নিল জুতা উনলা তো তুই কত আমার ভয় নিছ জুতা
তোমার ভয় নিচে, তোমার মামা লিয়া গেছে নো, তোমার বাবা মানছে আমার মানছে হচ্ছে না, তোমার বাবা আমার মানছে হচ্ছে না।
তো তোর পালা লাগি নিল বেটা আমার ভয় তোর নিয়া খাবাইলো আলু দি মাংস দি খাবাইলো বা দিল নু মিশা আছে রে
শ্রবণ বাচ্চি চিননি
দিতানি মারি যাচ্ছ তুই যা জুতা দিব না যা দিব না যা।
জুতা লাও, জুতা
সারা দিনের মাঝে আইলো না বাড়ি, গালিয়া দিছিলাম কই যে গিয়া লুকাইলো কয় মাল গুনানোর।
কয় বা কাছর ভাই তোমার বাইরে পাইছো নি বা?
না বা আমার বাইরে পাইছি না, তোমার বুয়ারে পাইছো নিবা।
না রে বা পাইছি না দুই করে গেলা কয়
ও গালিয়া দিছিলাম রবা, এখন কই গেছে যে।
আমিও দিছি রে বা তারা যাও যাই জন্য আও দেখি তো দুই করে পাইলে
আও তুকাইয়া দেখি তো কুম্বাই দিয়া। তোমার বুয়ারে যে হইছা গাড়ি চালানি গাইতাম পাইছো নি কোনো করে।
না বাদু রে বা
আমারে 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 মারে আমারে মারে এই না বন্ধু তা বাইও আমারে মারতো আছি ওই তো জুতা অন্য কুত্তা না জুতা না খামর মারি ফেলাইছে। আমি আগেও কইছি না বন্ধু আই পাইলে ওখান দি ওখান দি ফালাইছা ফালাইছা মার দি মুখ দিয়া দেখাই মুখ না বন্ধু আমার মার
নাই, জুতা নাই। এই অন্য কই যাই জুতা নিয়ে আর আমার আমার জুতা
আমি কই আমি কইছি না বন্ধু আমি কই আমি কই ওনা তো ওনা তো ওখান তোর মিলাইয়া দেখেন ওই ওখান তোর না বন্ধু আমার কিন্তু মারছিলে কেন মারছিলে কেন না বন্ধু না বন্ধু আমার মারতে আসলে কিন্তু ওখান জুতা পাইলে কই ও ভাই ও ভাই বাবা না বন্ধু বাবা বাবা আমার জুতা মাইছ আমার জুতা মাই
নাই।
তেরা ভুল হয়েছে তাহলে বুঝছো নি তা আউরা তাওরা বুঝছো নি তাহলে মাইক ডাঙ্গা করে আমরা রে আর চাইও গাল লাগালে হল।
মিলি জুলি থাকা বালা রে বা, আর বাসি যে এটারে লইয়া চলা বড় কষ্ট রে বা, বুঝছো নি?
ওরে ওরে বা
তা তুকাইয়া দেখি তো কিন্তু খাইয়ে নিজে নিবা।
ও দেখি না এ ভাই রে ভূত ভাই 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 পাইছি
বা বা বা
ও মা,
রে বা দুই করে পাইছি বুঝছো
হয় তোমরা বন্ধু
ও মা।
ও
তোমরা মায়ের করবা চাইও মিলিয়া থাকিও।
বুঝছো নি ও কইরা নো মাইডাঙ্গা হবা
হয় আর আরুয়া পাইলে সম্মান করিও রে বা, এটা বুঝরা না
ও
ও বা
দগুরে মিলে আইল।
ও হুম
আমরা তো বন্ধু আর রুয়া জানিবা আমরা কেউ বালা পাই না আর যারা রুয়া আছে এরা হিসেবে খালি বালা পায় আমরা কি দামতে দুষ করছি রে বাবা।
কিছু তো দোষ করতো না তোমরা দুইকে মিলি দাও মিলিয়া চলিও তোমরা মিলি মিলি করো।
হয় মিলি জুলি থাকো।
ও বন্ধু মিলো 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 আর তোমরা রে কইরাম শুনা বন্ধুর পাই না রুয়া পাইলে যাই তা করবা বুঝছো নি আমরা লাখান ও লাখান মিলিমিশি বাদে চলি দিও বুঝছো নি আর রুয়া মানুষ কিছু বুঝে না মাথাতে একটু তার দিয়া
ও নাটক তো হলে বুঝিও।
ভাই বুঝিও ভালো থাকো আমরা তো ইরাম দুবাই বাবা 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 করে বাবা।
আইও আইও।